আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. প্রতিদিনের মতো আজকেও সংক্ষিপ্ত একটি ভিডিও করতে চলেছি, কিন্তু ভিডিওটি ছোট হলেও খুব দুর্দান্ত। মানবদেহের শরীরে বিভিন্ন জিনিস খেতে, ভেজাল খেয়ে খেয়ে প্লাস বিভিন্ন ওষুধ খেয়ে খেয়ে রক্ত দূষিত হয়ে যাচ্ছে। এই রক্ত দূষিত হলে পরে মানবদেহের শরীরে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয়। বিশেষ করে রক্ত দূষিত হয়েছে কিনা আপনি কি করে বুঝতে পারবেন? যখনই দেখবেন শরীরে চর্মরোগ বাসা বাঁধছে, দাঁত, চুলকানি, অ্যালার্জি, ছোট ছোট ঘা এবং তার সাথে সাথে শরীর চুলকায়, এমন কিছু ছোট ছোট ঘা ওঠে, কঠিন ব্যথা, বিশেষ করে চর্মরোগ, অ্যালার্জি, যেটা কঠিন চুলকানি থাকবে, তাকে সাধারণত চর্মরোগ বলা হয়। দাঁত এমন একটা জিনিস, যত চুলকাবেন যত চুলকাবেন তত চুলকাবার ইচ্ছা হয়। কাজেই রক্ত দূষিত হলে আরও বিভিন্ন রকম রোগ হতে পারে। রক্ত দূষিত হলে সাধারণত গ্যাসের সমস্যা আসতে পারে, শরীরে হালকা জ্বর থাকতে পারে, ঘন ঘন বিভিন্ন রকম ছোটোখাটো অসুখ দেখা দিবে, শরীরে ব্যথা অনুভব হবে, কিছুতেই ভালো লাগবে না, ঘুম ঠিকঠাক হবে না, শরীরে ব্যথা ব্যথা ভাব, একটু চলাফেরা করতে গেলেই শরীরে ব্যথা শুরু হবে এবং বিভিন্ন রকম রোগের উপসর্গ দেখা দিবে। এই রক্ত দূষিত হওয়া একটি খুব খারাপ ধরনের রোগ, ওখান থেকে আরও বিভিন্ন রকম বড় বড় রোগ হতে পারে। রক্ত দূষিত হয়েছে কিনা আপনারা তো চট করে পরীক্ষা নিরীক্ষা ছাড়া কিছুই বোঝা যাবে না। তো প্রাথমিক ট্রিটমেন্ট হচ্ছে রক্ত যাদের দূষিত হয়েছে তাদের কিন্তু চর্মরোগ অবশ্যই থাকবে। তার জন্য সুন্দর আজকে একটি জার্মানি ওষুধ নিয়ে আলোচনা করব। একটি ওষুধেই সমস্ত রকম রক্ত দূষিত রক্ত ঠিক হয়ে যাবে। ওষুধটি হচ্ছে জার্মানি ওষুধ ডাক্তার র্যাকওয়ের। সারা পৃথিবীতে একটি হোমিওপ্যাথি বিপ্লব বলা যায়। দুর্দান্ত ওষুধ, পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়। আর ষাট আর সিক্স জিরো এই ওষুধটি বড়দের ক্ষেত্রে পনেরো ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খাবেন এবং নিয়মিত এক মাস খেলেই সম্পূর্ণ রক্ত ঠিকঠাক হয়ে দাঁত চুলকানি হাজার সব ঠিক হয়ে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ থেকে সাত ফোঁটা ওষুধ দিনে তিনবার খেতে হবে। এই কথাগুলি সমাজের বিভিন্ন রকম জায়গায় ছড়িয়ে দিন, দেখবেন যে আপনারও ভালো লাগবে, আপনাকেও মানুষ একদিন বলবে যে দারুণ উপকার পেয়েছি। চর্মরোগ এমন একটি রোগ যার হয়েছে সে বুঝে কত জ্বালা যন্ত্রণা, কত কষ্ট। আর সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।